হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমি গরুর মাংস রান্না করছি। সবাই কম বেশি রান্না করতে জানেন। দেখুন আমি দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খাবেন দিবেন ওইভাবে, পরিমাণ মতো হলুদ, 1.5 চামচ সসের গুঁড়ো, তেজপাতা, দারুচিনি, এলাচি, তেল দিয়ে একটু মাখিয়ে নেব। আমি হাত দিয়েই মাখাচ্ছি। হাত দিয়ে মাখালে অনেক টেস্ট হয়, আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে মাখানোর জন্য। আমি এখন রেখে দেবো আধা ঘন্টার জন্য, রেস্টে রাখবো মাখিয়ে। তা আধা ঘন্টা পর ফিরে আসলাম রান্নার জন্য। তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম।
লাল লাল করে ভেজে নেব।
দিয়ে দিলাম মাংস, গরুর মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নেব, একটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিউব করা আলু দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা। এখন ঢাকনা দিয়ে দিলাম। মাঝে মধ্যে একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। এখন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। পানিটা শুকিয়ে যাওয়ার পর তেল ছেড়ে দিলে, তেলটা ছেড়ে দিয়েছে দেখুন।
এখন ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এখন দেখেন তার পাশাপাশি আমার ভাতটা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আবার চলে আসলাম একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। অবশ্যই জিরে গুঁড়োটা দেওয়ার জন্য চেষ্টা করবেন।
9।
দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার রান্নার মাংসটার কালার কীরকম আসছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন বাইরের আবহাওয়াটা মেঘলা মেঘলা। আমার মেয়ে বলছিল একটু টেস্ট করে দেখবে, তাই আমি দিচ্ছিলাম টেস্ট করে দেখার জন্য। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আবার চলে আসলাম। দেখুন আমার রান্না প্রায় শেষ। এখন পরিবেশন করে আমি দেখাবো আপনাদেরকে আমার গরুর মাংস রান্নাটা কেমন হয়েছে। কালারটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন আমি এখন আপনাদের সিদ্ধ কেমন সিদ্ধ হয়েছে আপনাদের দেখাবো। এই যে দেখুন, হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন।